আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজকে আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে পাঁচ কাঠার দক্ষিণমুখী একটি রেডি প্লটের সামনে এখন আমি আছি, যেটি বিক্রি হবে অত্যন্ত সুলভ মূল্যে। দেখতে পাচ্ছেন সামনেই পঁচিশ ফিট রোড, একটি plot পরেই রয়েছে অ্যাভিনিউ রোড চল্লিশ ফিটের এম ব্লকে। আর ঠিক ডানে অর্থাৎ দক্ষিণ দিকে একটি plot পরে আবার ষাট ফিটের অ্যাভিনিউ রোড। তো এরকম চমৎকার লোকেশনে একটি plot, রেডি plot, যেটি বিক্রি হচ্ছে অত্যন্ত সুলভ মূল্যে। দেখতে পাচ্ছেন প্লটের ঠিক সামনেই দশতলা বিল্ডিং অলমোস্ট রেডি। আর এই রোডে প্রচুর পরিমাণে কাজ চলছে, আশপাশে দেখুন প্রচুর নির্মাণ কাজ চলছে। যারা এরকম চমৎকার লোকেশনে দক্ষিণমুখী পাঁচ কাঠার plot সুলভ মূল্যে ক্রয় করার কথা ভাবছেন, তাদের জন্য এটি একটি চমৎকার অপশন। প্লটটি যারা ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, flat two by ten. আপনারা জানেন যে বসুন্ধরার এম ব্লক এবং এল ব্লকের মাঝখান দিয়ে দুটি ড্যাব রোড রয়েছে। এল ব্লকের মাঝখান দিয়ে একশো তিরিশ ফিট ড্যাব রোড, যেটি এখান থেকে একেবারেই সন্নিকটে, এখান থেকে মাত্র দুটি রোড পরেই। আর যদি আপনি পূর্ব দিকে যান তাহলে পূর্ব দিকে এই অ্যাভিনিউ রোডের পরের রোডটি হচ্ছে দুইশো ফিট ড্যাব রোড, যেটির উত্তর মাথা কানেক্ট করেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েকে, আর দক্ষিণ মাথা কানেক্ট করেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটকে। তো এই দুটো রোড দিয়ে আপনি খুব সহজে গুলশান, বনানী, বারিধারা সহ ঢাকা শহরের গুরুত্বপূর্ণ লোকেশনে খুব দ্রুত মুভ করতে পারবেন। তো এরকম লোকেশনে যারা তিন কাঠার plot খুঁজছেন, সরি পাঁচ কাঠার plot খুঁজছেন, তাদের জন্য এটি একটি চমৎকার অপশন। আপনাদেরকে প্লটটি ভিজিট করে দেখার আমন্ত্রণ রইল। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের একজন প্রপার্টি এক্সপার্ট আপনাকে প্লটটি ভিজিট করে দেখবেন এবং কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে যাতে আপনি প্লটটি ক্রয় করতে পারেন সেই ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা জানেন যে বসুন্ধরার এখন সবচেয়ে আকর্ষণীয় যে লোকেশন এটি হচ্ছে এই এম ব্লক, এন ব্লক। কারণ এন ব্লকে নির্মিত হচ্ছে সেন্ট্রাল মসজিদ, যেটি এখান থেকে দেখা যাচ্ছে নির্মাণাধীন সেন্ট্রাল মসজিদ এটি। এবং এই সেন্ট্রাল মসজিদের দক্ষিণ পাশে নির্মিত হচ্ছে বসুন্ধরার একমাত্র কাঁচা বাজার, বাজার প্রতিদিন মার্কেট।
তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি প্লটটি ভিজিট করার। ভালো থাকুন, খোদা হাফেজ।